আমার ফেভারিট সং, আবার এত সুন্দর আপনার ভয়েস, পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন তো? আচ্ছা, ভালো না থাকলে কোনো ব্যাপার না। আজকে আমি মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনারা ভিডিও শুরুতে কিছুটা দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন যে আজকের ভিডিওটা কেমন হবে। হ্যাঁ জি হ্যাঁ, আজকে আমরা বিআর র্যাঙ্কে ঢুকবো, যেখানে আমরা ওয়ার্ল্ডের থেকে র্যান্ডম প্লেয়ার নিয়ে তাদের সাথে প্র্যাঙ্কটা করব। তো আমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, অবশ্যই আমার ফিমেল ক্যারেক্টার নিতে হবে, তা না হলে হয়তো অনেকেই বুঝে ফেলবে যে এটা কনফিউজ হয়ে যাবে যে এটা ছেলে নাকি মেয়ে। সো আমি আগে থেকে এখান থেকে মেয়ে ক্যারেক্টারটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এটা আমাদের নেওয়া এখন শেষ। এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই ফানি অ্যাপসটা। সো এই ফানি অ্যাপসটা আমি আগে থেকে এখানে রেডি করে রাখছি। এটা অবশ্যই যারা লিজেন্ড তারা তো হয়তো বুঝবে যে এটা হচ্ছে পিসি দিয়ে ছাড়া অন্য কিছু দিয়ে করা যায় না, কিন্তু এটা আমি অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এটা করে দেখাচ্ছি আপনাদেরকে, লাইভ করে দেখাবো আজকে, আপনারা দেখতে পাবেন এখানে। ওকে, আমি অলরেডি রিকোয়েস্ট দিয়েছিলাম, এখানে দেখেন অনেকগুলো প্লেয়ার এসে গেছে। এখন আমি এই র্যান্ডম প্লেয়ার নিয়ে ম্যাচে ঢুকবো এবং প্র্যাঙ্ক করবো এদের সাথে। So now let's go.
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
এ কে রে?
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
এ কে? ও মাই গড, এত সুন্দর কণ্ঠ কে গান গাচ্ছে? এই আপু, বিগ ফ্যান, হ্যালো।
মুই রাধা ময়রা যাইমু
ও মাই গড, এত সুন্দর কণ্ঠ। না তো ভাই, আপনার শুনতে পাচ্ছেন?
কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া,
ও মাই গড, গেম খেলে মজা আসবে না আজকে। আপু big fan, oh my god, কি কণ্ঠ
ভ্রমর কইও গিয়া।
ভাই, পাগল করা গান।
শ্রীকৃষ্ণ বিচ্ছেদের
আবার গানের মধ্যে একটু হাসে, ও মাই গড।
নলে
আহা আহা,
অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও
big fan, big fan, oh my god.
গিয়া।
আহা রে, মারা দিল। থামলেন কেন? হায় হায় রে, আপনার কি সুন্দর কণ্ঠ, আপনার থামছেন, আমি মারা গেছি। ও মাই গড, আপনার সুন্দর খেলা করতে পারেন। ওয়াও, আরেকটা গান না আপু, প্লিজ একটা গান। থামলেন কেন আপনি?
যাবেন না প্লিজ গান। হ্যালো, আপনি থামছেন কেন? গান শুনতে ভালো লাগতেছিল। হ্যালো আপু, hello, big fan, hello.
ভাইয়া, আমাকে রিভাইভ করেন প্লিজ। ভাইয়া, আমাকে রিভাইভ দেন না please, please.
Oh my god, my god, এটা সিরিয়াসলি মেয়ে। ও মাই গড, এটা সিরিয়াসলি মেয়ে। আমাদের কাছে মেয়ে পড়ছে, আল্লাহ। ভাই ওরে রিভাইভ দেন ভাই।
বাহ!
ও মাই গড, আবার হাসতেছে। আবার একটু হাসেন। ও
আচ্ছা,
আল্লাহ গো, সিরিয়াসলি মেয়ে, আমি বিশ্বাস করতে পারতেছি না। এ রাসেল দেখ না, আমার মাঝে মেয়ে পড়ছে দেখ। আয় হায়। আপু একটা গান গান, সুন্দর লাগতেছে কিন্তু আপনার কণ্ঠ কিন্তু সেই।
আমি গান গাইতে পারি না, কিন্তু একটু চেষ্টা করতে পারি।
ভাই, আপনি পারেন।
বেশ,
হ্যাঁ হ্যাঁ, একটু চেষ্টা করেন না। আর এটা সুন্দর লাগতেছিল কিন্তু আপনার কণ্ঠ কিন্তু সেই।
আচ্ছা, নিশ্চয়ই।
প্লিজ প্লিজ শুরু করেন, করেন না প্লিজ।
तेरे ते मैं वारी जावा, तेरे गुण गावा मैं।
দেখেন বাইরে থেকে যেন লোক চলে না আসে। আস্তে আস্তে গায়েন,
तेरे बिन जी लगदा नहीं
মানুষ সুন্দর হলে চলে আসবে।
बस तैनू चावा मैं हुण रावा मोर।
এত সুন্দর কণ্ঠ।
हुण दे रोज तैनू चांदे जांदे तेरे हुस्न ते मरदे असी रोज की करिए सजना
আমার ফেভারিট সং, আবার এত সুন্দর আপনার ভয়েস, পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আমার ফ্রেন্ড অ্যাকসেপ্ট করবেন কিন্তু ম্যাচে গিয়ে, ম্যাচ থেকে বাইরে আমার ফ্রেন্ড অ্যাকসেপ্ট করবেন।
तेरे बिन जी लगदा नहीं बस तैनू चावा मैं हुण रावा मोर।
এভাবে গান গাইলে তো আমি নিজেই প্রেমে পড়ে যাবো। ও মাই গড,
हुण दे रोज तैनू चांदे जांदे तेरे हुस्न ते मरदे असी रोज की करिए सजना
ওয়াও, এই এই এতদিন কই ছিলেন আপনি? আমার কাছে পড়তে পারেননি আগে? আমার র্যাপ দেন না, আমার র্যাপটা দিয়ে দেন।
तेरे ही झोल ते नचदे सारे तेरा प्यार च करिए की हुण
আমার র্যাপ দিয়ে দেন।
Thank you আপু, thank you.
Area secure. No enemy detected.
থামলেন কেন? সুন্দর লাগতেছিল তো। ও মাই গড, কি হাসি দিল না, ও প্রাণটা জড়িয়ে গেল।
আচ্ছা।
এমন করে হাসছেন না, পাগল হয়ে যাবো।
নিশ্চয়ই।
আচ্ছা।
দাঁত দেখা যায়।
আচ্ছা, আপনি যে হওয়ার সময় কি মধুকে বেশি দিয়ে ফেলাইছিল? এত সুন্দর মিষ্টি হাসি, আপনি দেখতে কত সুন্দর তাহলে। ও মাই গড।
আচ্ছা।
আমি তোমায় দেখতে চাই।
বেশ, আর কিছু বলবেন?
বলার তো আছে অনেক, অনেক কথা বলার আছে তোমার সাথে। তুমি যে সুন্দর গান গাইছো, প্রায় মাথা নষ্ট।
ল্যাবে রিভাইভ দে, ল্যাবে রিভাইভ দে।
Area secure. No enemy detected.
Oh my god, কতদিন পর একটা মেয়ে পড়লো। ও মাই গড, আমার হেডশট মারা দিচ্ছে। আপু র্যাপ দেন না আপু। হ্যালো, আবার র্যাপ দেন।
আচ্ছা, ঠিক আছে।
Thank. দুইবার রিভাইভ দিয়েছেন আপনি, মরলে আমি রিভাইভ দিব। আপনার জন্য আমি সব দিতে রাজি আছি, যে কোনটা গান গাইলেন না। ও, আরেকটা হাসেন না আপু, গানটা আবার একটা গান না শুনি। শেষ পর্যন্ত গান গাইতে থাকবেন আপনি। আবার গান গান প্লিজ, ভালো লাগতেছে।
কেন গো, কি হয়েছে?
ও মাই গড, শুনতে ভালো লাগতেছে তোমার কণ্ঠটা, সেই মাথা নষ্ট কণ্ঠ। গাও না প্লিজ।
ঠিক আছে।
Oh my god, big fan, big fan. এতদিন কই ছিলেন? এটা আমার বাড়ির বউ হবে আপনার গান শোনার জন্য। গান শুনতে প্রায় পাগল হয়ে যাচ্ছি আমি, রাতের ঘুম আরাম হয়ে যাইবো আমার। Oh my God. এ ভাই কথা কয় না, ভাই কথা কয় না, আমি গান শুনতেছি না। গান না শুনলে তোমার খেলাই ভালো হবে না বুঝতেছি।
लगदा नहीं बस तैनू चाहवां मैं हुण रावां मोर हुण दे रोज़ तैनू जांदे जांदे तेरे हुस्न ते मरदे असीं।
রিভাইভ রিভাইভটা দাও, রিভাইভটা দাও। ওরে আল্লাহ, তোমার গান শুনে তো আমি মারা গেছি, জানি না কি হবে।
আচ্ছা,
তোমার কণ্ঠ তো সুন্দর কেন বলো তো? তুমি কি প্রতিদিন মধু খাও?
আমি জানি না।
তুমি জানো না কেন? তোমার জানতে হবে।
ঠিক আছে,
সুন্দর কণ্ঠ নিয়ে তুমি যে আসছো, মা, তুমি আমার সাথে ডু হবা? তোমার খুব পছন্দ হয়েছে আমার।
ঠিক আছে।
আচ্ছা, তোমার গান শুনবো আমি প্রতিদিন।
আচ্ছা।
তোমার আমি দেখতে চাই।
না, এটা সম্ভব নয়। আমি এটা করতে পারবো না।
কেন? তোমার খুব পছন্দ হয়েছে আমার, এমন করে বলো না, কলিজা ধাক্কা লাগলো আমার।
Enemy enemy enemy.
এমন করে বলো না, আমি তোমায় দেখতে চাই। তোমার কণ্ঠ শুনে আমি পুরাই পাগল হয়ে গেছি।
হ্যাঁ।
তুমি এতদিন করেছিলে, এতদিন গেম খেলতে যে এমন কোন মেয়ে বললো না এত সুন্দর করে গান গাইতে পারে। ওয়াও, ওরে মাই গড, গেল মাইরা। আপু রিভাইভ দাও না আপু। আল্লাহ, তুমি কি মস্ত কেটে বসে আছো? হেল্প মি আপু, হেল্প দাও। আমি তো তোমার দেখতে চাই, আমার ফ্রেন্ড লিস্টে অ্যাকসেপ্ট করবে? হ্যাঁ, তারপরে ইমোতে কথা হবে তোমার সাথে।
Double kill.
একটা নিছি না।
তোমার পিছে আছে, তোমার পিছে এনিমি আছে। আবার তোমার পিছে এনিমি আছে। মেডি মারো, মেডি মারো, এটা মেডি মারো।
আগুন দে, আগুন দে।
তোমার নাম কি গো?
আমার নাম সামিয়া।
মারছে।
আপনার নাম কি?
তোমার কণ্ঠ যেরকম সুন্দর, তোমার নাম ওরকম সুন্দর। সামিয়া। আও।
আচ্ছা।
মিমি, লবিতে আসো, তোমার সাথে কথা আছে।
হ্যালো,
এ
হ্যাঁ শোনা বলো, শোনা বলো।
এই এই, আপনি ছেলে?
তো কি মনে হচ্ছিল এতক্ষণ ভাই, কেমন লাগলো ভাই?
আল্লাহ।
ভাই মেয়ে দেখলে, ম্যাচের ভিতরে মেয়ে দেখলে ক্রাশ খাও না?
ভাই ভাই, এসব কিছু ঠিক না ভাই, এ কি একটা অবস্থা। আমি তো মেয়ে ভাই আপনার সাথে
আমি তো
এরকম করতে পারবো?
না ভাইয়া শোনা, তুমি মেয়ে মেয়ে আমারে কথা কিভাবে বললা? আমারে নাকি তোমার পছন্দ হয়েছে, আমারে তুমি ভালোবাসে ফেলেছো মিয়া।
কি? নিগা করে নাও গা, যাও।
ভাই এটা কন তো ভাই, এটা কি করলো?
ভাই ভাই ভাই, কি একটা নাটক করলো না ভাই আমার সাথে, প্র্যাঙ্ক করলো না।
ভাই তোমার টিকটক আইডির নাম কি গো?
তোমার ভিডিও ভাই নেটে ছাইড়া দেবো ভাই, আমার ইউটিউব চ্যানেলে টিকটকে পাইয়া যাবা, তুমি দেখবা।
এ ভাই, না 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 না, আমার বেশি জান ভাই না।
না না ভাই, এটা তো ছাইড়া দেবো ভাই, এতক্ষণ তো ছাইড়া দেবো বলেই তো সবগুলো করছি মিয়া।
আল্লাহ, আমি আগে বুঝতে পারলে জীবনে কথা বলতাম না। আমি সিরিয়াসলি মেয়ে ভাবছি সেজন্য কথা বললাম। আমি আপনার গ্রুপে থাকবো না, আপনার সাথে খেলবোই না, জানতো।
তারপর মিয়া লজ্জা পাইছো।
থাকেন ভাই।